محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج. وما جعل عليكم في الدين من حرج ملة أبيكم إبراهيم. هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا شهيدا عليكم وتكونوا شهداء على الناس.
فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي
পজিটিভ দেখবা।
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
মাইক কোথায়? এটার আওয়াজটা বাড়া দিতে হবে। এই অবস্থা বাড়বে।
একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে আওয়াজ দিয়ে সবাই বলুন আল্লাহুম্মা।
চা আছে না, চা চা নাস্তা বলুন।
সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি حسنت جميع خصاله সাল্লু सूरत यूसुफ बिदारी হিকমতে লোকমান মা কারি কুরআন বারি ये है दिले साद मान मा बलगल उला बिकमालिহি कशाफत तुजा बिजमालिহি حسنت جميع خصاله। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সুন্দরবন লাগোয়া সীমান্তবর্তী জেলা সাতক্ষীরার সদর উপজেলার মাধবকাঠি উপ মাধবকাঠি এলাকার এলাকাবাসী মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহ্যবাহী সাতাশতম তাফসীরুল কুরআন মাহফিল দু হাজার চব্বিশ মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি মাধবকাঠি বাজার সমিতির সম্মানিত সভাপতি জনাব আবুল খায়ের বিশ্বাস, প্রধান অতিথি সাতক্ষীরা জেলার মাননীয় পুলিশ সুপার ইসলাম দরদি ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ মতিউর রহমান সিদ্দিকী, উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, প্রশাসনের দায়িত্ব নিয়োজিত কর্মকর্তাবৃন্দ, গোয়েন্দা সংস্থার সদস্যবৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব একটু দুর্বল মনে হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আমারে উল্টা প্রশ্ন করলেন। আল্লাহ তাআলা আমাকে তো আপনার মতোই রেখেছেন। বলছি আলহামদুলিল্লাহ। সাধারণত শেষ মেহমান মঞ্চে ওঠার আগ দিয়ে যিনি বিশেষ মেহমান হিসেবে থাকেন, স্থানীয় অথবা বরেণ্য কোনো আলেমে দিন থাকেন, কিন্তু আজকে আমরা একটা ভিন্ন মাত্রা পেয়েছি। ওনার প্রতিটি কথার ভিতরে ছিল মুক্তা সদৃশ খুব চমক চমক দিক নির্দেশনামূলক কথা, যেগুলো কথাকে লালন করার জন্য মেধা দরকার, ঠিক কি না? যে কথাগুলোকে লালন করতে গেলেও কি দরকার? একটা ফ্রেশ মেধা দরকার। উনি দেশের সর্বোচ্চ যেটা বিসিএস, যেটা বিসিএস দিয়ে তিনি দু হাজার আট সালে যে ইউনিভার্সিটি থেকে তিনি পাশ করেছেন, আমি ভাঙ্গাচোরায় সেই ভার্সিটির ছাত্রই ছিলাম, ভাঙ্গাচোরা কিছু পড়াশোনা করেছি। তো ওনার প্রত্যেকটা কথায় আমার কাছে মনে হচ্ছিল যে খুবই গুরুত্বপূর্ণ কথা তিনি উপস্থাপন করছেন। আমরা হাজার দিন হাজার বার কথা বললে যতটুকু উপকার হবে, এমন করে প্রত্যেকটা লেভেল থেকে প্রত্যেকটা দামি চেয়ারওয়ালা মানুষগুলো যদি এমন করে কথা বলে, দেশ আপনা আপনি ভালো হয়ে যাবে, ঠিক কি না? তো এখানে আমি কিছু কথা অনেকে বলছেন, বলা যাবে না কথা, কথা একজনকে বলতে দিতে হবে, তাই না? এখানে কে যেন বললো যে গোটা দুনিয়ার সব মনে হয় মেশিন এখানে হাজির হয়েছে। কে যেন কইলো, আমি তখন তেলাওয়াত করি, তখন আল্লাহর কালাম তেলাওয়াত হচ্ছিল, কোন চাচা যেন বলছে, তাই হোক, ওনার খুব রাগ ক্যামেরার উপরে, খুবই রাগ। কিন্তু আজকে কিন্তু এসপি মহোদয় একটা কথা বলেছেন যে প্রযুক্তি, সায়েন্স, টেকনোলজি থেকে আমরা দূরে থাকার কারণে আজকে মুসলমানদের এই অধপতন।
এই জন্য প্রযুক্তির এই মিসইউজ না হয়ে এটার যদি গুড ইউজ হয়, ভালো ব্যবহার হয়, মানুষ অশ্লীল কোনো দৃশ্য না দেখে যদি ওয়াজ দেখে, এটা কি কুফল না সুফল? তাহলে এগুলো কি থাকার দরকার আছে না? সবই তো ঠিক, আবার কোনোটাই ঠিক নাই। আমাকে দেখতে পাচ্ছেন না অনেকে এখন।